News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব প্রথম শ্রেণীর স্বাস্থ্য এবং শারীর শিক্ষা থেকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদেরকে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যত রকম প্রশ্ন রয়েছে সমস্ত বইয়ের প্রশ্ন উত্তরগুলো করে যেতে হবে, কারণ যিনারা ইন্টারভিউ রুমে থাকবেন ওনারা কিন্তু এই বই থেকেই প্রশ্ন করবেন। তোমাদের ইতিহাস, ভূগোল সমস্ত কিছু এই বইয়ের মধ্যেই রয়েছে। অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত বইগুলো যদি তুমি ভালো করে সুন্দর করে পড়ে যাও তাহলে তুমি 80% কমন পাবে। প্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত তুমি যদি ডেমোগুলো করে যাও তাহলে তুমি কিন্তু 80% কমন পাবে এবং 10-এ 10 কমন পেতে গেলে তোমাকে আরও একটু এক্সট্রা পড়তে হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমত স্বাস্থ্য এবং শারীর শিক্ষার এখানে তোমাকে দেখতে হবে যে প্রচ্ছদ কে করেছেন।
প্রচ্ছদ করেছেন শঙ্কর বসাক।
এটা কোথায় রয়েছে এখানে দেখতে পাবে, তোমরা দেখে নেবে একটু ভালো করে। এবং অনেক কিছু বলার রয়েছে, শেষ পর্যন্ত দেখো। এবং তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো, কারণ যখনই ভিডিও আপলোড করা হবে তুমি কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে। তারপরে অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক, কাঞ্চন গুহ। বেশ, এবার তোমাদের মনে প্রশ্ন হবে স্যার সমস্ত বইয়ের প্রচ্ছদ, অলঙ্করণ, রূপায়ণ কিভাবে মনে রাখবো? এটার জন্য আমি একটা আলাদা ভিডিও করব এবং একটা লিস্ট তৈরি করে দেবো যেগুলো একই ক্যাটাগরির মধ্যে রয়েছে। মানে হচ্ছে এই শঙ্কর বসাক তিনি কী কী বই প্রচ্ছদ করেছেন সেটা একটা ক্যাটাগরিতে রাখবো। আবার অলঙ্করণ যদি শঙ্কর বসাক করে থাকেন অন্যান্য ক্যাটাগরির, তাহলে সেই ক্যাটাগরিকে একটা ক্যাটাগরিতে আমি নিয়ে আসবো এবং শর্ট ট্রিক তৈরি করে তোমাদেরকে সেটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা টেলিগ্রামে এখনও যুক্ত হওনি, টেলিগ্রামে এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। তারপরে কি প্রশ্ন আসতে পারে, গ্রন্থরূপ নির্মাণ করেছেন কে? বিপ্লব মণ্ডল, সাধন চক্রবর্তী। এরপরে যে সবথেকে বড় বিষয় সেটা হলো যে এই স্বাস্থ্য এবং শারীর শিক্ষার নামকরণটা কেন করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এটা, যে স্বাস্থ্য এবং শারীর শিক্ষার নামকরণ, এটা নামকরণ করা হয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এই বইটি নামের মধ্যে দিয়ে আমরা বইটির মূল বিষয়বস্তুটা বুঝতে পারছি। বইটির মূল বিষয়বস্তু যেহেতু স্বাস্থ্য ও শরীরকে কেন্দ্র করে, তাই এই বইটি আমরা ভালোভাবে বুঝতে পারলে আমরা আমাদের মন, শরীর এবং স্বাস্থ্যকে ভালোভাবে গড়ে তুলতে পারবো। তাই এই বইটির নামকরণ করা হয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। আর তোমরা যদি চাও যে না, এই প্রত্যেকটা বই না পড়ে তোমরা যদি একটা বইয়ের মধ্যে সমস্ত কিছু প্রশ্ন উত্তর পেতে চাও, অর্থাৎ তোমরা এখানে যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এই বইটি তুমি যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারে 213 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তুমি সঙ্গে সঙ্গে এই বইটি পেয়ে যাবে। এই বইটির মধ্যে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যত রকমের প্রশ্ন উত্তর হতে পারে সমস্ত দেওয়া রয়েছে। এই বইটি পড়লেই এনাফ, তাহলে তোমাকে এই বইগুলোকে আর পড়তে হবে না, খুঁজে খুঁজে পড়তে হবে না, সেই জন্য এই বইটি তৈরি করা হয়েছে। দেখো, তারপরে দেখো আর একটা নামকরণ, আমি দুটো বলছি তোমাকে। আর একটা হচ্ছে নামটি স্বাস্থ্য ও শারীর শিক্ষা, এই দুটি গুরুত্বপূর্ণ দিককে একসাথে অন্তর্ভুক্ত করে, যা শিশুদের শারীরিক সুস্থতা ও স্বাস্থ্য বিষয়ক সমস্ত প্রয়োজনীয় তথ্য প্রদান করে। স্বাস্থ্য শব্দটি স্বাস্থ্যকর অভ্যাস ও জীবনযাপন বোঝায়, আর শারীরিক শিক্ষা শারীরিক কার্যক্রম ও কসরতের গুরুত্বকে তুলে ধরে, অর্থাৎ প্রয়োজনীয়তাকে তুলে ধরে। একত্রিতভাবে নামটি সুষম শিক্ষা প্রদান করার ইঙ্গিত দেয়, সেই জন্য এই বইটির নামকরণ করা হয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এবার তোমাকে যেটা জানতে হবে যে এই যে বইটি রয়েছে, এই বইটির মধ্যে কী কী বিষয়বস্তু রয়েছে। ইন্টারভিউ রুমে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে প্রথম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা বইটির কিছু বিষয়বস্তু উল্লেখ করুন। তখন তোমাকে বলতে হবে যে এই বইটির মধ্যে রয়েছে দেশাত্মবোধ। অনেক প্রশ্ন হবে এখান থেকে, আমি বলছি ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে। এবং প্রত্যেক দিন তোমরা ক্লাস পাবে। আজকে তোমরা স্বাস্থ্য শারীর শিক্ষা পেলে, পরের দিন তোমরা ক্লাস 2 এর পাবে, ক্লাস 3 পাবে, মানে প্রত্যেকটা ক্লাসের পেয়ে যাবে, নিশ্চিন্তে থাকতে পারো। দেশাত্মবোধ, কন্যাশ্রী, ব্রতচারী, বসার বিভিন্ন ভঙ্গিমা, বসার উন্নতকরণের ভঙ্গিমা, দাঁড়ানোর বিভিন্ন ভঙ্গিমা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। এরপরে দেখো আমাদেরকে তাহলে প্রথমে দেশাত্মবোধটা দেখে নিতে হবে, কি রয়েছে দেখে নিই। দেখো দেশাত্মবোধ, প্রথমে জানতে হবে দেশাত্মবোধ বলতে কি বোঝো, এটা একটা প্রশ্ন হবে। দেশাত্মবোধ হচ্ছে দেশকে ভালোবাসা। দেশাত্মবোধ বলতে বোঝায় একটি দেশের প্রতি গভীর ভালোবাসা, শ্রদ্ধা, এর মধ্য দিয়ে দেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসকে সম্মান করা, দেশের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য কাজ করার মনোভাব অন্তর্ভুক্ত থাকে এর মধ্যেই। এটি দেশের প্রতি একটি আবেগ এবং দায়বদ্ধতা যা ব্যক্তিকে নিজের কাজ ও আচরণে দেশের কল্যাণের জন্য উৎসাহিত করে প্রেরণা দেয়। এক কথায় বলতে পারি দেশাত্মবোধ মানে হচ্ছে দেশ প্লাস আত্ম প্লাস বোধ, অর্থাৎ নিজের দেশকে ভালোবাসা হচ্ছে এটা দেশাত্মবোধ। এবার দেখতে পাচ্ছ বর্ণ বোধ দেওয়া আছে, গেরুয়া কিসের প্রতীক, সমস্ত প্রশ্ন আসবে এখান থেকেই প্রশ্ন হয়, বারে বারে বলছি। আর তোমরা যদি এভাবে পড়তে না পারো তাহলে অবশ্যই আমাদের এই বইটি পারচেস করে নাও, এই বইটি পড়লেই হবে, তাহলে এতগুলো বই তোমাকে খুঁজে খুঁজে পড়তে হবে না উত্তরগুলো। দেখো গেরুয়া হচ্ছে সূর্য, শৌর্য, ত্যাগ ও দেশপ্রেমের প্রতীক। সাদা হলো সত্য, বিশুদ্ধতা ও সরলতার প্রতীক। সবুজ হলো বিশ্বাস ও সমৃদ্ধির প্রতীক। তারপরে অশোক চক্র, অশোক চক্র কিসের প্রতীক? ন্যায়পরায়ণতা ও অগ্রগতির প্রতীক অশোক চক্র। আর প্রত্যেক দিন তোমরা ক্লাস পেয়ে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে এই বইটি আমি সেন্ড করে দেবো, এছাড়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলও সেন্ড করে দেবো।
তারপর হচ্ছে জনগণ মন অধিনায়ক। এই জনগণ মন অধিনায়কটা তোমাকে গিয়ে শোনাতে হতে পারে, অর্থাৎ তোমাকে বলতে পারে যে জনগণ মন অধিনায়ক এই গানটি তুমি গেয়ে শোনাও, এই গানটি গেয়ে শোনাও, তখন তোমাকে গাইতে হবে, খুব সুন্দরভাবে গাইতে হবে। এবং এটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর একটা প্রশ্ন হয় যে আমার সোনার বাংলা কে লিখেছেন এবং এটা জাতীয় সঙ্গীত কোন দেশের? বাংলাদেশের। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে লিখেছেন? 1905 সালে, বঙ্গভঙ্গের সময়। তারপরে কন্যাশ্রী, এগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প যেখানে আমি করিয়েছিলাম তোমাদেরকে, সেই প্রকল্পের মধ্যেই পেয়ে যাবে, এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু তুমি এখানে একটু পড়ে নেবে, কারণ এখানে আরেকটু ডিটেলস বাড়তি রয়েছে। দেখে ব্রতচারী সম্বন্ধে একটু জানতে হবে, দেখে নিই তারপর কি রয়েছে। বসার বিভিন্ন ভঙ্গিমা, আর এখান থেকে কী কী ডেমো আসতে পারে সেটাও আমি বলে দিচ্ছি তোমাদেরকে, একটু ধৈর্য রাখো। তারপর হচ্ছে বসার ভঙ্গিমা উন্নতকরণের ব্যায়াম, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তোমাকে এটা জিজ্ঞেস করতে পারে যে এই সমস্ত বিষয়গুলো কেন দেওয়া হয়েছে এই বইটির মধ্যে প্রথম শ্রেণীর জন্য, তখন তুমি বলবে শারীরিক উন্নতির জন্য, মানসিক শারীরিক সুস্থতার জন্য। দাঁড়ানোর ভঙ্গিমা, বসার ভঙ্গিমা, যাতে বাচ্চারা সহজে সুস্থভাবে বসতে পারে, বসাটা শিখতে পারে, কারণ ঠিকঠাক না বসলে অনেক সময় শরীরে ব্যথা সৃষ্টি হয়। ছোটো থেকেই তারা যদি এইসব বিষয়গুলো শিখে নেয় তাহলে তাদের জীবন অনেক কাজে লাগবে। তারপরে এগুলো রয়েছে, দেখো এগুলো গুরুত্বপূর্ণ নয়। লাফানো দেহ ভঙ্গিমা, এগুলো থেকে প্রশ্ন হবে না, এগুলো থেকে প্রশ্ন হবে না। তারপর দেখে নাও, তারপরে দেখো কি প্রশ্ন হতে পারে, দেখে নিই, এগুলো নয়, একটু অপেক্ষা করো। দেখো এখানে প্রশ্ন হতে পারে যোগাসন কাকে বলে, সব দেওয়া রয়েছে, দেখে নেবে। আমাদের এই বইটি যেটা রয়েছে, এই বইটি যদি তুমি পড়ো তাহলে কিন্তু এত কিছু তোমাকে খুঁজতে হবে না। তারপর দেখে নাও কি বলেছে, মৌমাছি ফুলের মধু সংগ্রহ, তারপর হচ্ছে খালি হাতে ব্যায়াম, তারপর হচ্ছে খালি হাতে ব্যায়াম, এটা একটাই রয়েছে, ছড়ার ব্যায়াম, বিনোদনমূলক খেলা, তারপরে এগুলো রয়েছে, এগুলো দরকার নেই, যেগুলো দরকার সেটা বলছি। দেখো এটা দরকার নেই। তারপরে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে এই খরগোশ এবং কচ্ছপের গল্পের মধ্যে দিয়ে কি শেখানো হয়েছে, কি বলা হয়েছে বাচ্চাদেরকে, অথবা তোমাকে একটা বলতে পারে যে মূল্যবোধের শিক্ষা একটা গল্প বলো, খরগোশ কচ্ছপের গল্পটা তুমি বলতে পারো। আর একটা গুরুত্বপূর্ণ যে পথ নিরাপত্তার শিক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে ট্রাফিক সিগন্যালে যে লাইটগুলো মানে আলোগুলো রয়েছে, হলুদ, লাল, সবুজ, এগুলো গুরুত্ব কী, এটা জিজ্ঞেস করতে পারে। আমি যেগুলো বলছি এগুলো বইটির মধ্যে রয়েছে, আমাদের যে বইটি লেখা হয়েছে খুব কম পেজের মধ্যে সমস্ত কিছু লেখা হয়েছে। তারপরে দেখে নাও পথ নিরাপত্তা, আমি একটু পর বলছি কি কি ডেমো আসতে পারে এখান থেকে। তুমি যদি ডেমো কমন পেতে চাও এবং যদি 10-এর মধ্যে 10 পেতে চাও, অর্থাৎ ডেমোতে 5 আর প্রশ্ন উত্তরে 5, তাহলে অবশ্যই তোমাকে ভালোভাবে পড়তে হবে, কোনো কিছু বাদ দিলে হবে না। তাহলে দেখো এখানে আরও প্রশ্ন আসবে, সাবধানে চালাও জীবন বাঁচাও যেগুলো রয়েছে, ঠিক আছে। এখানে আর একটা বিষয় আমি মিস করে গিয়েছি হয়তো, ফাইল গঠন। ফাইল গঠনটা তুমি দেখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ যে কীভাবে দাঁড়াতে হয়। তারপর হচ্ছে আর কী কী প্রশ্ন হতে পারে সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। পরের দিন আমি তোমাদেরকে জগৎবাড়িটা পড়াবো, অর্থাৎ জগৎবাড়ি সম্বন্ধে যা যা প্রশ্ন হতে পারে ক্লাস ওয়ানের, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এখান থেকে কী কী তোমাদের ডেমো আসতে পারে সেটা জেনে নাও। প্রথমত তোমাদের জাতীয় সঙ্গীত, ওইটা একটা ডেমো আসতে পারে। দ্বিতীয় হচ্ছে ডেমো হতে পারে। দ্বিতীয় হচ্ছে বসার ভঙ্গিমা, দাঁড়ানোর ভঙ্গিমা। তৃতীয় হচ্ছে তোমার একটু আগের পথ নিরাপত্তা। পথ নিরাপত্তার মধ্যে আবারও আসছে তোমার ট্রাফিক সিগন্যাল, আর একটা আসছে স্বাস্থ্য সচেতনতা, যেটা স্বাস্থ্য শারীর শিক্ষার একটা মেন বিষয়। এইগুলো তোমাদের ডেমোর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এই ডেমোগুলো অবশ্যই করতে হবে, কারণ আমি চাই না যে তোমরা ইন্টারভিউ রুমে এইটা বলো যে স্যার আমি এটা পারবো না। আমি চাই যেন তোমরা সবই পারো। সবই যখন পারবে তখন কিন্তু ভালো নাম্বার অবশ্যই পাবে। তাহলে বুঝতে পারলে বিষয়গুলো। তাহলে এই স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে এই ডেমোগুলো করতে হবে, সঙ্গে তোমাকে এই প্রশ্ন উত্তরগুলো করতে হবে। পরের দিন আমরা জগৎবাড়ি সম্বন্ধে জানবো এবং কী কী ডেমো আসতে পারে, কী কী প্রশ্ন উত্তর আসতে পারে সেটা দেখবো। জগৎবাড়ি থেকে ডেমো হয় না, কিন্তু প্রশ্ন উত্তর কী কী হতে পারে সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে? আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা প্রত্যেকেই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, সুস্থ থাকো, ভালো থাকো। এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে রয়েছে।